বরবাদ টিমের। সামনে সরতে হবে, সামনে থেকে দ্রুত। সামনে কেউ আসবেন না। সামনে আমি রিকোয়েস্ট করবো বসে ছবি তোলার জন্য কাইন্ডলি, বাকিদেরকে সুযোগ দিন। আপনি সামনে থেকে বসেন ভাই। কোয়াইট কোয়াইট কোয়াইট, সামনে সবাই একটু বসুন না কাইন্ডলি প্লিজ। হারলেনের বসুন। আরেকবার, সবার মুখে হাসি লাগবে, হাসি লাগবে, হাসি থাকতে হবে। একটা আরেকবার একটা জোরে করতালি হোক, বরবাদ পোজ এমনি চলে আসবে। ও সামনে একটু বসেন না কাইন্ডলি, আমার পেছনের ভাইদেরকে সুযোগ দেন। এই অনেক হইছে, বহুত হইছে। এক্সকিউজ মি ভাই, ব্যাপক ফুটেজ নেওয়া হয়েছে, এবার হয়েছে তো, থামেন, হয়েছে। এই একটু থামেন না, পেছনে লোক আছে, তোর চলে যাবে। ভাইয়া আপনার মোবাইলটা বন্ধ করেন কাইন্ডলি, একটু নামান প্লিজ, সবাইকে সুযোগ দেন। ভাই আমি ক্লান্ত হয়ে যাচ্ছি কথা বলতে বলতে। ভাইয়া এবার আপনিও থামেন, হয়েছে। ঘরের মানুষ থেকে কিছু বলতেছি না। ওকে, পেছনের ভিডিও হবে এবার, সবাই সরেন সামনে থেকে। হ্যাঁ, নতুন করে আবার বরবাদ পোস্ট দেন ভাই, কিছু করার নাই। সবাই নতুন করে আরেকবার বরবাদ পোস্ট দিতে হবে, নতুন করে আরেকবার বরবাদ পোস্ট দিতে হবে। পেছনে ওনারা ইয়া নিবে, silent pose. Okay ready, one two three go. যাই আরেকবার, টু থ্রি গো। ওকে নেই ভিডিও। ভাই নিচে নামেন না কেন আপনি?
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সাংবাদিক ভাই এবং বোনেরা, আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা। আপনারা সময় দিয়েছেন, ধৈর্য ধরেছিলেন, আমি আসলে আপনাদের প্রতি কৃতজ্ঞ। আপনারা মানে আমার মান রেখেছেন, থেকেছেন। আবারও অনেক ভালোবাসা। সবাই দুপুরের খাবার খেয়ে বাড়ি ফিরবেন, সবাই দুপুরের খাবার খেয়ে বাড়ি ফিরবেন। বরবাদের সঙ্গে থাকবেন, লিলির সঙ্গে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। Thank you. আরও একবার শুভ সময়। Thank you.